বন্ধুরা, 2nd January 2024 চলে এলাম আজকের খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। বছরের শুরুতেই ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছে জাপান। 1 জানুয়ারি 2024-এ জাপানে পরপর ভূমিকম্পের জেরে সুনামি সতর্কতা জারি হয়েছিল। সেখানে অন্ততপক্ষে 155টি ভূমিকম্প অনুভূত হয়েছে। সোমবার সকালে জাপানে পরপর ভূমিকম্পে ইশিকাওয়া সহ একাধিক জায়গা কেঁপে ওঠে। জাপানের ইশিকাওয়াতে কম্পনের মাত্রা ছিল রিক্টার স্কেলে 7.6, তবে জাপানের একাধিক জায়গায় কম্পনের মাত্রা রিক্টার স্কেলে 3-এর বেশি। বলা হচ্ছে কম্পনের শক্তি ধীরে ধীরে কমতে থাকে, তবে মঙ্গলবার সকালেও এই কম্পন অনুভূত হয়েছে বলে খবর। জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা জানান, জাপানে এই ভূমিকম্প বছরের প্রথম দিনে আছড়ে পড়েছে মধ্য জাপানে। এর আগে সোমবার নববর্ষের দিনে ভয়াবহ কম্পনের জেরে 6 জনের মৃত্যু হয়েছে। জাপানের প্রধানমন্ত্রী কিশিদা জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সময়ের চেয়ে এগিয়ে চেষ্টা করছে প্রশাসন। এদিকে জাপানে একাধিক দানবীয় ঢেউ গতকালই সেদেশের উপকূলে আছড়ে পড়েছে, তার জেরে তীব্র চাঞ্চল্য কিন্তু তৈরি হয়েছে। এটা গেল জাপানের খবর। আপনারা দেখতেই পাচ্ছেন সে ভয়াবহ পরিস্থিতি এবং সুনামি আর ভূমিকম্প প্রায় একসাথে বলা যেতে পারে। আমরা চলে আসব আমাদের বেঙ্গল জোন এবং আবহাওয়ার খবর নিয়ে। আমাদের ভারতবর্ষ, বাংলাদেশ টোটাল বিষয়টা কি দেখা যাচ্ছে। প্রথমেই দেখব এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরের উপরে ঘূর্ণাবর্ত রয়েছে একেবারে দক্ষিণে, তার জেরে আমাদের বেঙ্গলের উপরে কি প্রভাব সেটা জানাবো। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। এছাড়া তাপমাত্রা কিন্তু খানিকটা কমেছে, মানে ঠান্ডা খানিকটা বেড়েছে আজকে সকাল থেকে। এছাড়া এই মুহূর্তে আমরা খানিকটা সাদা মেঘের ভেলা দেখতে পাচ্ছি লখাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এই সমস্ত জায়গায়। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের আকাশ একেবারে পরিষ্কার। এই মুহূর্তে সব জায়গাতেই রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। এছাড়া মালদা, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে উত্তর দিনাজপুর, আমাদের উত্তরবঙ্গও কিন্তু পরিষ্কার। এছাড়া ত্রিপুরাও পরিষ্কার দেখতে পাচ্ছি, আসামও কিন্তু এই মুহূর্তে পরিষ্কার। চলে যাব উইন্ডে, এবং উইন্ডে গিয়ে আমরা দেখব যে কোনো রকম ঘূর্ণাবর্ত নতুনভাবে তৈরি হচ্ছে কিনা। এই মুহূর্তে ঘূর্ণাবর্ত একটা বঙ্গোপসাগরের একেবারে দক্ষিণে আছে আর আরব সাগরও আছে। কিন্তু পরবর্তী সময় আমরা যদি 7 তারিখ অবধি দেখি তাহলে লক্ষ্য করা যাচ্ছে যে আরব সাগরের ঘূর্ণাবর্ত আস্তে আস্তে বিলীন হয়ে যাবে আরব সাগরেই, আর বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত কিন্তু সেখান থেকে আস্তে আস্তে শ্রীলঙ্কার দিকে এগোতে থাকবে, যার জেরে আমাদের দুই বাংলার উপরে বা ত্রিপুরা আসামের উপরে খানিকটা তাপমাত্রার এফেক্ট পড়লেও বৃষ্টিজনিত কোনো সমস্যা থাকবে না এই ঘূর্ণাবর্তের জন্য। কিন্তু বৃষ্টি থাকবে পশ্চিমবঙ্গের পশ্চিম দিয়ে, মানে পুরুলিয়ার দিক থেকে বৃষ্টি প্রবেশ করবে, সেটা আমি দেখাবো আপনাদেরকে। আমরা চলে যাব রেন অ্যান্ড থান্ডারে, এবং তার আগে দেখে নেব এই যে ঘূর্ণাবর্তর জের, সেই জের শ্রীলঙ্কাতে কীরকমভাবে পড়বে। এই কটা দিন মানে 4, 5, 6, 7 পর্যন্ত যে আপডেট দেখতে পাচ্ছি, খেপে খেপে বৃষ্টি কিন্তু মাঝে মাঝে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতে। আর আরেকটা বড় ব্যাপার সেটা হচ্ছে এই যে আরব সাগরের ঘূর্ণাবর্ত, তার জেরে কেরালা এবং কর্ণাটকের দিকে খানিকটা বৃষ্টি কিন্তু 4-5 তারিখে রয়েছে। এবার আসি যেটা বলছিলাম, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে বৃষ্টি আছে, আপনাদের দেখিয়ে দিই। আজকাল মানে আজকে 2 তারিখ, আজকে বা কালকে সেরকম না হলেও 4 তারিখের পর থেকে আমরা লক্ষ্য করতে পারছি বা 5 তারিখ থেকে দেখা যাচ্ছে যে পশ্চিম থেকে একটা বৃষ্টির মেঘ প্রবেশ করবে পুরুলিয়ার দিকে। 5 তারিখেও সেটা সকালের দিকে খুব একটা এফেক্ট না থাকলেও দুপুরের পর কিন্তু পুরুলিয়াতে দেখুন একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টি যে অতি ভারী বা ভারী বৃষ্টি তা নয়, হালকা মাঝারি বৃষ্টি, এবং এর জের খানিকটা হুড়া এবং পরবর্তী সময় রঘুনাথপুর ও বাঁকুড়ার দিকেও পড়বে। 5 তারিখের এই যে বৃষ্টি সেটা কিন্তু খুব বেশি কিছু নয়, কিন্তু বেশ অনেকটা অঞ্চল তার বিস্তার লাভ করবে এবং হালকা মাঝারি বৃষ্টি 6 তারিখেও আমরা দেখতে পারবো। এবং 6 তারিখে যে সেই বৃষ্টিটা প্রায় বর্ধমান, বোলপুর, বীরভূম, আসানসোল, তারপরে দুর্গাপুর এই সমস্ত জায়গাতে কিন্তু দেখা যাবে। এবং আবারও বলছি, এই বৃষ্টিটা যে ভারী বা অতি ভারী তা নয়, হালকা মাঝারি ঝিরিঝিরি বৃষ্টি হবে, তার জেরে তাপমাত্রার উপরও খানিকটা এফেক্ট পড়বে। আমরা আজকের দিনের তাপমাত্রা তো দেখবই। এই যে বৃষ্টি যেটা যে দেখালাম আপনাদের 5 তারিখে এবং 6 তারিখে, এই বৃষ্টির যে পরিণাম, সেই পরিণাম কিন্তু একেবারেই কিছু বলার মতো নয়। মানে পরিণামও যেরকম কিছু নয়, সেরকম পরিমাণও খুব কম, খুব কম পরিমাণের বৃষ্টি, যা কিনা মানে জল দাঁড়ানো তো ভুলে মানে দূরের কথা, এর জেরে যে মানুষ কোনো সমস্যায় পড়বে তাও নয়। ধীরে ধীরে হালকা বৃষ্টি একটু হবে, তাপমাত্রা এফেক্ট পড়বে এই। এবার আসি আজকের তাপমাত্রা এবং আগামী কয়েকদিন তাপমাত্রা কীরকম থাকবে। ও তার আগে একটা জিনিস দেখিয়ে দিই, আগামী 3 দিন ও 5 দিনের বৃষ্টির পরিমাণ। তো 3 দিনের মধ্যে তো আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ বা ত্রিপুরাতে সেরকম কিছু দেখছি না, শিলংয়ের দিকে তো বৃষ্টি থাকেই। আর 3 দিনের মধ্যে যদি আমরা দক্ষিণ ভারতে দেখি, দেখুন দক্ষিণ ভারতের এই যে কর্ণাটক এবং কেরালা, কোচি, এদিকে কোজিকোড় মানে কেরালা, কন্নুর, এই সমস্ত জায়গায় কিন্তু আগামী 3 দিনের মধ্যে বৃষ্টি এবং দক্ষিণ শ্রীলঙ্কাতে বৃষ্টি থাকছে। আর আগামী 5 দিনের মধ্যেও কিন্তু এই বৃষ্টিটা দেখতেই পাচ্ছি, শ্রীলঙ্কাতে বৃষ্টি থাকবে এবং আমাদের দক্ষিণ ভারতের কেরালা, কর্ণাটকের দিকে বৃষ্টি থাকবে। এবার আসি এই যে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আগামী 5 দিনের মধ্যে ওই যে বললাম 5-6 তারিখের বৃষ্টি যেটা, সেটা রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আংশিক বর্ধমান, সিউড়ি এই জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। ব্যাস, আর কোথাও কিন্তু সেরকম কোনো প্রভাব নেই। তবে এই বৃষ্টির জেরটা যদি একটু বেশি হয় বা বাড়ে, কলকাতার দিকে আসে, তাহলে কিন্তু আমরা পরবর্তী আপডেটে বলে দেবো। তবে আপাতত সেইটা দেখা যাচ্ছে না। যেটা দেখতে পাচ্ছি তাতে ওই পশ্চিমের দু একটা জেলায়, পুরুলিয়া, আংশিক বাঁকুড়া, দুর্গাপুর এই দিকটাতেই থাকছে।
আর এর কোনো প্রভাব বাংলাদেশ, ত্রিপুরা, আসামের উপরে পড়ছে না। এবার আসি টেম্পারেচার। তো আজকের এই মুহূর্তে টেম্পারেচার আমরা যদি দেখি, টেম্পারেচার কিন্তু কলকাতায় 24 এবং এদিকে পুরুলিয়াতে 23, বলরামপুর 24, চাকুলিয়া 25। তার মানে আজকের এই মুহূর্তে 23 থেকে 25-এর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ, যেরকম কাঁথি থেকে শুরু করে দীঘা 25, আবার এদিকে আমাদের দক্ষিণ 24 পরগনাও 25-এর মধ্যে, উত্তর 24 পরগনাও 24-25-এর মধ্যে, চন্দননগর 23, হাওড়া হুগলি 23-24-এর মধ্যে, আর বর্ধমান 23, এদিকে কাটোয়া বীরভূম মোটামুটি 22-23-এর মধ্যেই রয়েছে, মুর্শিদাবাদও কিন্তু 22-23-এর মধ্যে রয়েছে এই মুহূর্তে, আর পুরুলিয়ার দিকে 23 আগেই বললাম। এই হচ্ছে তাপমাত্রা এই মুহূর্তের। আজকের এটাই সর্বোচ্চ। মালদায় 22 এবং দক্ষিণ দিনাজপুর 22, উত্তর দিনাজপুর 22, শিলিগুড়ি 22, কোচবিহার, আলিপুরদুয়ার 22-23-এর মধ্যে থাকছে বা রয়েছে এই মুহূর্তে। এছাড়া পশ্চিমবঙ্গের লাগোয়া বাংলাদেশের জেলাগুলিতে রয়েছে 22-23-এর মধ্যে সাতক্ষীরা, যশোর, মেহেরপুর, রাজশাহী 22। অন্যদিকে আবার পূর্বের জেলাগুলি সিলেট, মৌলভীবাজার, লক্ষা এগুলো সব 24-25-এর মধ্যে, কুমিল্লা 24, সেনবাগ 25, মতিরহাট 24, বরিশাল 24, খুলনা 24, ঢাকা 24। তার মানে 22 থেকে 24-এর মধ্যে বাংলাদেশ এই মুহূর্তে রয়েছে। 25 তাপমাত্রা কিন্তু দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরাতে, শিলচরে 25 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি 24-25-এর মধ্যে রয়েছে। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের তাপমাত্রা। আজকে রাত্রির বেলায় 11টায় তাপমাত্রা বেড়ে কতটা যাবে সেটা দেখে নেব। কমে, মাফ করবেন, কমে কতটা যাবে তাপমাত্রা কিন্তু মোটামুটি খানিকটা রাতের দিকে কমের দিকেই থাকবে। কলকাতা 14-ই চলে আসবে, এদিকে পুরুলিয়াও 14, বাঁকুড়া 13, দুর্গাপুর 12-এ আসছে, কাটোয়া 12-এ আসছে। তার মানে একটু কিন্তু তাপমাত্রা কমলো, তার মানে ঠান্ডাটা একটু বাড়লো অন্য দিনের তুলনায়। যেটা 15-16 চলে গেছিলো সেটা কিন্তু কাল সকালে আমরা 14-র মতো দেখতে পারবো কলকাতাতে। এছাড়া হাওড়া, হুগলি 13-14-র মধ্যে থাকবে। দক্ষিণ 24 পরগনায় মোটামুটি 14 থাকলেও একেবারে দক্ষিণে ফ্রেজারগঞ্জ বা এদিকে হলদিবাড়িতে 15-16, ফ্রেজারগঞ্জে 19, একেবারে উপকূল তো একটু বেশি থাকে। আর উত্তর 24 পরগনায় 15 থাকবে, বনগাঁ 12, কৃষ্ণনগর 12, শান্তিপুর 13। তার মানে মুর্শিদাবাদও দেখছি 12, বীরভূম 12। তার মানে আজকে রাতের তাপমাত্রা কিন্তু বেশ কমের দিকে থাকছে। অন্যদিকে মালদা 14, দক্ষিণ দিনাজপুর 13, উত্তর দিনাজপুর 12, শিলিগুড়ি 16, কোচবিহার, আলিপুরদুয়ার 14-র মতো। এই থাকবে পশ্চিমবঙ্গের তাপমাত্রা। বাংলাদেশে পশ্চিমবঙ্গের লাগোয়া রাজশাহী, মেহেরপুরের দিকে তাপমাত্রা কম, 13, 12, যশোর 12, সাতক্ষীরা 14। কিন্তু আবার বরিশাল 16 এবং পশ্চিমে সিলেট, পূর্বে সিলেট, মদন এগুলো সব কিন্তু 15-16, মৌলভীবাজার 15, লখাই 16, কুমিল্লা 16 এই থাকবে। চিটাগাং, মহেশখালীর দিকে 18-র মতো থাকবে। ত্রিপুরা 16-র মতো থাকছে, শিলচর 15 এবং গোয়ালপাড়া, গুয়াহাটি আসামের 16-17-র মধ্যে, বোকাখাত সবই 16 মতো আসামের তাপমাত্রা। তার মানে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু একটু কম থাকবে আজকে রাত্রিরে। এছাড়া কালকে ভোরবেলায় চলে যাব আমরা ভোর 5টা। ভোর 5টার দিকে তাপমাত্রা আর একটু কমে পুরুলিয়ায় 12, কলকাতায় 13 এবং বীরভূমে 10। তার মানে তাপমাত্রা কিন্তু আজ থেকে আবার একটুখানি কমলো, মানে বছর শুরুতে আমরা ঠান্ডাটা আর একটু পেলাম। যদিও কলকাতাতে যে অন্য বছর 8-9 চলে আসে সেটা এবছর এখনও আমরা দেখতে পারিনি, এবছর হবে কি না সন্দেহ আছে, কিন্তু তাও আমরা আজ থেকে আবারও তাপমাত্রা খানিকটা কমের দিকে পাচ্ছি। যেমন খড়গপুর 13, এছাড়া বর্ধমান 11-এ, কাটোয়া 11 হয়ে যাবে কাল ভোর 5টার সময়, এবং এদিকে মুর্শিদাবাদও 12-র কাছাকাছি, উত্তরে গেলে মালদা 12, দক্ষিণ দিনাজপুর 11-য় চলে আসছে, উত্তর দিনাজপুর 11-য়, শিলিগুড়ি 15, কোচবিহার আলিপুরদুয়ার 12-13-র মধ্যে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের তাপমাত্রা থাকবে। অন্যদিকে বাংলাদেশের কিন্তু উত্তর থেকে দক্ষিণ যদি পশ্চিমবঙ্গের লাগোয়া জেলাগুলো দেখা যায় 11, 12, কোথাও কোথাও 13, সাতক্ষীরা, যশোর, রাজশাহী, মেহেরপুর 12, তারপর বগুড়া 13, এছাড়া মাদারীপুর 13, বরিশাল 14, পিরোজপুর 13, কলাপাড়া, খেপুপাড়া 13। আবার মধ্য বাংলাদেশ ঢাকা 13, সিলেট 13, মোটামুটি 12-13-র মধ্যেই পশ্চিমবঙ্গ এই বাংলাদেশও থাকবে। চিটাগাং মহেশখালীর দিকে একটু বেশি 15-র মতো, আর ত্রিপুরা 13-14-র মতো, শিলচর 14, আর এদিকে গোয়ালপাড়া গুয়াহাটি 14, জোরহাটের দিকে গেলে 12, 12 থেকে 14-র মধ্যে আসাম। তো তাপমাত্রা কিন্তু বেশ খানিকটা কমলো। এবার যদি আমরা তার পরের দিন মানে 4 তারিখ সকালবেলায় দেখি ভোর রাতে, তাহলে সেক্ষেত্রে তাপমাত্রা কি আজকের মতোই থাকবে নাকি একটু করে বাড়বে 1 ডিগ্রি করে, তাও কিন্তু অনেকটা কমলো। এর পরবর্তী সময়ে আমরা যদি পরপর দিনগুলো দেখি একটু একটু করে বাড়বে তাপমাত্রা, 16 তারিখে আরও বেড়ে যাবে। 16 তারিখ কিন্তু পুরুলিয়া ভোরবেলাতে 4টে 5টার সময় 17, তার মানে একটু গরমটা বাড়বে। আবার তার মানে আমরা যদি 5 তারিখ দুপুরের দিকে, 4 তারিখ বা 5 তারিখ দুপুরের দিকে দেখি তাপমাত্রা বেশ উপরের দিকে, দেখুন 28-29-এ চলে যাচ্ছে, মানে গরম বাড়বে দু একদিনের মধ্যে। তাপমাত্রায় দু একদিন কমলেও আবারও কিন্তু দু একদিনের মধ্যেই তাপমাত্রা আবার বেড়ে যাবে এবং সেই তাপমাত্রা চলতে থাকবে, আবারও কয়েকদিন ওরকমই থাকবে। তো এই হচ্ছে গিয়ে আজকের আবহাওয়ার খবর, পুরো বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম, আশা করি আপনাদের কাজে লেগেছে। তো বন্ধুরা সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সকলকে হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।